আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল তারা ইতিমধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করছে কোন কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তার চূড়ান্ত তালিকা প্রস্তুত করছে তারই প্রস্তুতিতে সাম্প্রদায়িক ফ্যাসিবাদী বিজেপিকে এই বাংলায় পরাস্ত করতে এবং দুর্নীতিগ্রস্ত এবং বিজেপির দোসর স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে আমরা সকলেই বদ্ধপরিকর এবং আইএসএফও এই অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ সেটাকে লক্ষ্য রেখেই বিগত বিধানসভার মতোই আমরা বামেদের সঙ্গে আলোচনার রাস্তায় গিয়েছি এবং সেই মোতাবেক পরপর তিনটে বৈঠক আমাদের হয়েছে প্রথম দিকে আমরা কুড়িটির বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা কথা করার কথা জানালেও জোট রাজনীতির স্বার্থে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করার স্বার্থে আমরা সেটা চোদ্দটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছিলাম তারপরেও জোট রাজনীতির স্বার্থে আমরা শর্ট আউট করে তৃতীয় বৈঠকে আটটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছি বামফ্রট নেতৃত্বকে এবং আমরা যে আটটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছি জোটের পক্ষে সেই আটটি আসন আমরা জানিয়ে এসেছি এবং আজকে আমাদের রাজ্য কমিটির বৈঠক থেকে সেই আটটি আসনের নাম চূড়ান্ত হয়েছে সেই আটটি আসন আমরা এখন আপনাদের সামনে জানাতে পারি যে কোন আটটি আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব উত্তর চব্বিশ পরগনার বারাসাত এবং বসিরহাট এই দুটো কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা জোট জোটপ্রার্থী হিসাবে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর এবং যাদবপুর কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব হাওড়া জেলার উরুবেড়িয়া কেন্দ্রে হুগলি জেলার শ্রীরামপুর কেন্দ্রে মালদা জেলার মালদা দক্ষিণ কেন্দ্রে এবং মুর্শিদাবাদ জেলা মুর্শিদাবাদ কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি এই আটটি আসনের তালিকা আমরা ঘোষণা করলাম সেই সঙ্গে আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখছি এই আটটার মধ্যে জোটের সাথে যাদবপুর কেন্দ্র থেকে আমরা সরে আসতে পারি একমাত্র বামফ্রন্টের প্রার্থী যদি বিশিষ্ট আইনজীবী জনদরদী বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রার্থী হন সেক্ষেত্রে আমরা অবশ্যই প্রার্থী পদ তুলে নেব অবশ্যই যাদবপুর থেকে সরে আসব সেক্ষেত্রে পরিবর্তে বালুরঘাট জয়নগর অথবা ঝাড়গ্রামের মধ্যে কোনো একটা আসন আমরা দাবি করব শরিক হিসাবে